বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবে ইতিহাসের সর্বোচ্চ দামে স্বর্ণ বিক্রি হইতেছে। আজকে 22 ক্যারেটের স্বর্ণ কত কইরা, আমাদের দেশের কত টাকা এক ভরি, বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল ভাইয়েরা বিয়ে করেন নাই তাদের জন্য অনেক বড় দুঃসংবাদ, কারণ স্বর্ণের দামটা আকাশ ছোঁয়া হয়ে গেছে। আজ 4 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরবে ইতিহাসের সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। সৌদি ডিজাইনের স্বর্ণের দাম কত এবং সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য ডিজাইনের স্বর্ণের দাম কত বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লেটেস্ট মডেলের চুড়ি। এই যে চুড়িরগুলা ডিজাইনগুলো দেখতেছেন, বাহারানি ডিজাইন, দুইটা চুড়ি কিন্তু 3 বুড়ি। তারপর দেখাবো চেইনের ডিজাইন, অনেক সুন্দর কণ্ঠহার, সীতাহার, লেটেস্ট মডেলের কিছু কানের জিনিস, সর্বশেষ থাকবে ব্রেসলেট। এই যে চুড়িগুলো দেখতেছেন হাতের ডাইন পাশে, এগুলা বাহারানি ডিজাইন, ডাইন পাশের গোলা কিন্তু আবার সৌদি ডিজাইন। তবে আজ সৌদি ডিজাইনের যে 1 গ্রাম স্বর্ণ, 916 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণ সৌদি ডিজাইন সব কিছু মিলাইয়া বিক্রি হচ্ছে 420 রিয়ালে। 1 গ্রাম স্বর্ণ 420 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি ডিজাইনের আজকে কিনেন তাহলে আপনার 4897 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা 1,57,000 টাকা ভরি প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন, 6 গ্রামের উপরে আপনি যেটা নেবেন। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, এগুলা কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। এই যে এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন, নিচেরটি সৌদি ডিজাইন, বাম পাশের গোলা কিন্তু আবার বাহরানি ডিজাইন। তবে সৌদি ডিজাইন ছাড়া আপনি আজকে যে কোনো ডিজাইনের স্বর্ণ নেবেন, হতে পারে সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরানি, দুবাই ডিজাইনের 1 গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া 445 রিয়ালে বিক্রি হচ্ছে 1 গ্রাম। তো 445 রিয়াল যদি 1 গ্রাম স্বর্ণের দাম হয়, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 5188 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় 1,68,000 টাকা প্রায়। এটা কিন্তু আজ 4 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবারের সর্বশেষ মূল্য। আগামীকাল দাম বাড়তেও পারে, কমতেও পারে, সেটা কিন্তু আমি জানি না, কেউ জানে না।
তবে আসলে খুব দুঃসংবাদ, যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাসের মাটিতে আছেন, এখনো বিয়ে করেন নাই, তাদের জন্য আসলে মাথায় হাত বলা যায়। কারণ হঠাৎ করে যেভাবে আকাশ ছোঁয়া হয়ে গেল, প্রায় 20 থেকে 25 রিয়াল 30 রিয়াল প্রতি গ্রামে বাইরে গেছে স্বর্ণের দাম হঠাৎ কইরা। এই যে দেখতেছেন, এগুলা কিন্তু বাহরানি ডিজাইন, দুইটা চুড়ির দাম ওজন প্রায় 3 ভরি আমাদের দেশের, 32 গ্রাম, 33 গ্রাম, 34 গ্রাম এরকম দুইটা চুড়ি, বাহারানি ডিজাইন। ডিজাইনগুলা ভাই ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে দেখলে আসলে নজর কাড়া ডিজাইন, খুবই সুন্দর লাগে, সত্যি অসাধারণ। এই যে দেখেন, এখানে কিন্তু আবার উপরের গোলা কলকাতা ডিজাইন, মাঝখানের গোলা সিঙ্গাপুরি ডিজাইন, এই যে এগুলা মাঝখানের গোলা দুবাই ডিজাইন। আজকের ভিডিওটা কিন্তু হয়তো অনেক লম্বা হয়ে যেতে পারে, যে সকল ভাই বোনেদের সময় নাই, ইচ্ছে করলে আপনি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওতে বিভিন্ন আইটেম দেখানোর জন্য এবং বিস্তারিত যা কিছু আছে আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। এই যে দেখেন, এগুলা কিন্তু আবার দুইটা এক ভরি সিঙ্গাপুরি ডিজাইন, এই যে উপরের গোলা। তো অনেকেই হয়তো বলেন যে ভাই এত লম্বা ভিডিও কেন দেন? আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের একটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য এবং বিস্তারিত বলার জন্য, যার কারণে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা। আপনি চাইলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। সৌদি ডিজাইনের স্বর্ণ কিন্তু আপনার এখানে নাই, এই যে একবারে উপরে ডাইন পাশে কিন্তু আপনার কলকাতা ডিজাইন, তারপরে সিঙ্গাপুরি, তারপরে আপনার বাহরাইনি ডিজাইন, একবারে হাতের বাম পাশে যেগুলা দেখছেন এগুলা কিন্তু আছে আপনার সৌদি ডিজাইন। তবে এই যে লেটেস্ট মডেলের যে ডিজাইনগুলা চুড়ির, এগুলা কিন্তু আপনার বাহরাইনি ডিজাইন, যা নাকি স্বর্ণের দাম, ব্যাট, মজুরি যা কিছু আছে সব কিছু মিলাই কিন্তু এক গ্রামের দাম আজকে চলতেছে 445 রিয়াল। এই যে দেখেন, এটা কিন্তু দুবাই ডিজাইন, সীতাহার বলতে পারেন, কিন্তু ভাই ওজন বেশি, প্রায় 4 ভরি 5 ভরি, মাঝখানেরটা কিন্তু 2.5 ভরি, এরপরেরটা কিন্তু আবার মোটামুটি 5 ভরি। সীতাহার কিন্তু নর্মালি 2 ভরির নিচে হয় না। এই যে চেইনগুলো দেখেন, এই চেইনগুলোর কিন্তু ওজন বেশি, একটার ওজন 30 গ্রাম, 32 গ্রাম, 35 গ্রাম, 40 গ্রাম করে। এখানে যে 7 8টা 10 12টা যাই চেইন দেখতেছেন এই ডিজাইনগুলা, তবে সেম ডিজাইনের চেইন কিন্তু আপনি পেয়ে যাবেন আধা ভরির মধ্যেও, অন্তত 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন। তবে এই যে এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু এক একটা প্রায় 3 ভরির নিচে কোনো এখানে নাই, 3 ভরি, 4 ভরি, 5 ভরি পর্যন্ত এক একটা চেইন আছে। তবে এই ডিজাইনটা যদি আপনি যে কোনো ডিজাইন পছন্দ করেন, সেম ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন আধা ভরির মধ্যে বা 6 গ্রাম 7 গ্রামের মধ্যে সর্বনিম্ন আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার কিন্তু আবার ওজন মোটামুটি কানের জিনিসটা সহ 2.5 ভরির মধ্যে আপনি পেয়ে যাবেন। এই যে এইটাও কিন্তু মোটামুটি 3 ভরির কাছাকাছি আপনি কিন্তু পেয়ে যাবেন কানের জিনিসটা সহ সীতাহার। আর উপরের ইয়াটা দেখেন কত বড়, ওইটা আর তো কি বলবো, প্রায় 10 ভরি ওজন শুধু একটাই। ডিজাইনগুলা দেখেন কত সুন্দর, ইউনিক ডিজাইন। তবে আমার কাছে মনে হচ্ছে এখন যারা বিয়ে করেন নাই তাদের জন্য খুবই দুঃসংবাদ। যদি আপনি স্বর্ণ কিনা চিন্তা করেন বিয়ে করবেন, তাহলে ভাই বৈধ পথে ইনকাম কইরা স্বর্ণ কেনার দিন শেষ। আজকে স্বর্ণ মার্কেটে আইসা যখন আমি ভিডিওটা বানাচ্ছি, কথা বলতেছি, অনেকেই আসতেছে এবং যখন স্বর্ণের দাম শুনতেছে, সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণের দাম 420 রিয়াল, আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন 445 রিয়াল 1 গ্রাম স্বর্ণ। দোকানে আইসা জিজ্ঞাসা করে অনেক ভাই অনেক বোন কিন্তু দোকান থেকে বের হয়ে যাচ্ছে, কারণ সবার মানে মনে হয় সবার মাথার মধ্যে আকাশ ভাঙ্গা পড়ছে, এরকম একটা অবস্থা। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন কণ্ঠহার, কলকাতা ডিজাইনের কণ্ঠহারটা প্রথম একটা মোটামুটি আপনার যদি একটা ধারণা দেই 5 ভরির কাছাকাছি কানের জিনিস কণ্ঠহার এবং একটা ব্রেসলেট আছে এটা সহ। এই যে দেখেন কলকাতা ডিজাইনের খুবই সুন্দর ডিজাইন কণ্ঠহার। তো এগুলোও কিন্তু 445 রিয়ালে বিক্রি হচ্ছে। ব্রেসলেটটা দেখেন কত সুন্দর, ডিজাইনটাও কিন্তু ভাই একেবারে সেই ডিজাইন, কিন্তু যেই পরিস্থিতি আকাশ ছোঁয়া হয়ে গেছে সব স্বর্ণের দাম, কারোর কিনার আর ক্ষমতা নাই বৈধ পথে ইনকাম করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখতে। এখন আমাদের মতো যারা আছে আসলে স্বর্ণ দেখা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আর কিন্না, যারা বিয়ে করে নাই, বিয়ে করা আসলে স্বর্ণ কিনা বিয়ে করা এখন মুশকিল। আমার মনে হয় যে সকল ভাইয়েরা এখন বিয়ে করে নাই, আপনাদের একটাই রাস্তা আছে, আপনারা এখন প্রেম করতে পারেন। প্রেম কইরা বিয়ে করলে হয়তো স্বর্ণ ছাড়া করতে পারেন। এই যে দেখেন 9 ভরি আমাদের দেশের 100 গ্রামের উপরে এই কানের জিনিসটা সহ এই কণ্ঠহারটা। অনেকে বলেন যে ভাই কম ওজনের কণ্ঠহার দেখান, কম ওজনের কণ্ঠহার দোকানেই নাই, আমি কোথায় থেকে দেখাবো ভাই? এই যে দেখেন কানের জিনিসটাই ওজন অনেক। আমি যদি আপনাদেরকে এই কণ্ঠহারটা একটা ধারণা দিই, প্রায় 9 ভরি কানের জিনিসটা সহ। দেখতে হয়তো ছোট মনে করতেছেন, কিন্তু খুবই হেভি এবং অনেক ওজন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন একটু, অনেক ভাই বলেন আমি আবার কথা বেশি বলি। ভাই, আমি যদি কথা না বলি তাহলে আপনাদেরকে বোঝাবো কিভাবে আর আপনারা বুঝবেনই কিভাবে? এই যে কণ্ঠহারটা দেখতেছেন, 9 ভরি ওজন আমাদের দেশের, কানের জিনিসটি সহ, কলকাতা ডিজাইন, এটাও কিন্তু আজকে বিক্রি হচ্ছে 445 রিয়াল করে 1 গ্রাম। তবে আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি সব কিছু মিলাইয়া বলার জন্য। তারপরে অনেক ভাই বোন বলেন যে ভাই কেমনে কেমনে কেমনে, আপনি কি শুধু স্বর্ণের দাম বলেন না ব্যাট সহ বলেন না মজুরি বলেন? আমি টোটালি আপনি যত কইরা কিনা নিতে পারবেন সেম আপনাকে বলার চেষ্টা করি। এই যে দেখেন 17 গ্রাম সামথিং শুধু কানের জিনিসটা ওই, এটার ওজন। আর এই যে দেখেন, এটা কিন্তু আপনার 10 ভরির উপরে প্রায়, এই কণ্ঠহারটা 10 ভরির উপরে প্রায় আমাদের দেশের। এই যে দেখেন কলকাতা ডিজাইন। আমি জানি না আসলে এই কণ্ঠহারটা কেডা কিনা নিব, আমি আসলে জানি না। তবে অবশ্যই আমার বিশ্বাস বৈধ পথে টাকা ইনকাম কইরা এই 10 ভরি ওজনের একটা কণ্ঠহার কিনতে পারবো কেউ, আমার কাছে মনে হয় না। তবুও অনেকে বলছিলেন যে বেশি ওজনের কণ্ঠহার দেখায়েন, কম ওজনের কণ্ঠহার দেখায়েন। এই দোকানে আসলে কম ওজনের 4 ভরি 5 ভরির নিচে কণ্ঠহার কিন্তু এই দোকানেই নাই, যার কারণে আসলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আজকে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রিম জুয়েলারি থেকে। তো রিম জুয়েলারি থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি। আজ 4 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ সব কিছু মিলাইয়া 420 রিয়ালে বিক্রি হচ্ছে। আর 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি 4897 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,57,000 টাকা ভরি। আকাশ ছোঁয়া হয়ে গেছে ভাই। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহ কিন্তু প্রায় 9,000 বা 8,000 টাকা বাংলাদেশের এক ভরি স্বর্ণতে কিন্তু দাম বাড়ছে সৌদি আরবে। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনি মোটামুটি 4 ভরি, 4.5 ভরি, 3.5 ভরির মধ্যে কিন্তু কণ্ঠহার পেয়ে যাবেন। এই যে বাম পাশেরটা, মাঝখানেরটা, এই যে এইগুলা দেখেন, এগুলা কিন্তু আবার ওজন বেশি। হাতের বাম পাশের গোলা কিন্তু আপনার 3.5 ভরি 4 ভরির মধ্যে পেয়ে যাবেন। সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইন নেবেন, এগুলা কিন্তু আপনার নূপুর 2 ভরির মধ্যে কিন্তু আপনি একজোড় নূপুর পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন। 445 রিয়াল করে কিন্তু গনতে হবে আপনাকে যদি এই নূপুরগুলার যেই কোনো একজোড় নূপুর নেন, 1 গ্রামের দাম 445 রিয়াল করে। তো সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইনের স্বর্ণ কিনবেন আজকে, 1 গ্রামের দাম সব কিছু মিলাইয়া 445 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি, সৌদি আরবের 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণের দাম সিঙ্গাপুরি ডিজাইন, কলকাতা ডিজাইন, ইটালির ডিজাইন, তুর্কি, বাহারানি, দুবাই ডিজাইনের এক ভরির দাম হচ্ছে ৫,১৮৮ রিয়াল, ৪৪৫ রিয়াল কইরা যদি হয়। আর আমাদের দেশের বাংলাদেশি টাকা হয় ১,৬৮,০০০ টাকা ভরি প্রায়। চিন্তা কইরা দেখেন কতটা আকাশ ছোঁয়া হয়ে গেছে স্বর্ণের দাম। স্বপ্ন এখন স্বর্ণ কিনা, এখন শুধু আসলে দেখা ছাড়া আর কোনো উপায় নাই। স্বর্ণ কেনার দিন শেষ। এই যে দেখেন কলকাতা ডিজাইনের ইউনিক ডিজাইনের চুড়ি, প্রায় ৩ ভরির উপরে এক জোড় চুড়ি, ৩৬ গ্রাম ৩৭ গ্রাম হয়ে যায় আপনার এক জোড় চুড়ি। এই যে চুড়িগুলা, দুই জোড় চুড়ি দেখতেছেন, এক জোড় চুড়ি যদি আপনি নিতে চান ৩৬ ৩৭ গ্রাম হয়ে যাবে এক জোড় চুড়ি, আমাদের দেশের ৩ ভরির উপরে। ডিজাইনগুলোও কিন্তু অসাধারণ ডিজাইন, যে কোনো মানুষ যদি দেখে আসলে পছন্দ না কইরা উপায় নাই। কিন্তু ভাই স্বাদ আছে, সাধ্য নাই। এই যে দেখতেছেন এগুলোও কলকাতা ডিজাইন, দুইটা কিন্তু আপনি মোটামুটি ২৪ গ্রাম ২৩ গ্রাম ২৫ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। বলতে আমাদের দেশের ২ ভরির কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন দুইটা চুড়ি। খুবই সুন্দর ডিজাইন। ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে দেখলে মাথা নষ্ট করা ডিজাইন। কিন্তু ভাই ওই যে বলি, স্বাদ আছে সাধ্য নাই। আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি ঠিকই, কিন্তু আমি যে একটা একজোড় চুড়ি কিনবো, কোনো কিছু কিনবো, সম্ভব না। এই যে দেখেন প্রায় ৫ ভরি কইরা কিন্তু এই যে একজোড় এখান থেকে যদি নেন মোটামুটি প্রায় ৫ ভরির কাছাকাছি, ৬৮ গ্রাম ৬৭ গ্রাম একজোড়, ৩২ গ্রাম ৩৩ গ্রাম কইরা কিন্তু একজোড়। এগুলোও কিন্তু কলকাতা ডিজাইন। এগুলাও কিন্তু আজকে আপনি ৪৪৫ রিয়াল কইরা গুনতে হবে যদি আপনি আজকে নিতে চান। তবে যে সকল ভাই এবং বোনেরা সৌদি আরব থেকে স্বর্ণ কিনবেন, অতীতে কোনো অভিজ্ঞতা নাই, তাহলে আপনাকে একটা পরামর্শ দেব, কখনো স্বর্ণ কেনার জন্য একা আসবেন না। আপনার পরিচিত আপনজন, আত্মীয় স্বজন যেই কোনো কাউকে নিয়ে আসবেন যে আগে স্বর্ণ কিনছে এরকম অভিজ্ঞতা আছে। ঝুমকার ডিজাইন দেখেন, ঝুমকার ডিজাইন কিন্তু আপনি এখানে কম ওজন বেশি ওজনেরও পাবেন। ৪ গ্রাম ৫ গ্রাম ৬ গ্রাম থেকে মোটামুটি আপনি ১৫-১৬ গ্রামের ঝুমকাও কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের দেশের ৬ আনা থেকে ১.৫ ভরির মধ্যে কিন্তু আপনি লেটেস্ট মডেলের ঝুমকা পেয়ে যাবেন। অসাধারণ ডিজাইন কিন্তু। কিন্তু ভাই আফসোস, যেইভাবে স্বর্ণের দামটা হঠাৎ করে আকাশ ছোঁয়া হয়ে গেছে গা। এতদিন যাই হোক গত ২-৩ সপ্তাহ ১ মাস মোটামুটি ৪০০ রিয়ালের আশেপাশে ছিল। সৌদি ডিজাইনটা আজকে হয়ে গেছে গা ৪২০ রিয়াল। আর এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন, এগুলা কিন্তু ভাই ৪৪৫ রিয়াল যদি আপনি ৬ গ্রামের উপরে নেন। আর ৬ গ্রামের নিচে যদি নেন তাহলে কিন্তু আপনার মাথায় হাত।
470, 80, 90 রিয়ালও পড়তে পারে 1 গ্রাম। কারণ 6 গ্রামের নিচে যখন আপনি নেবেন আপনাকে চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে। যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন অবশ্যই চেষ্টা করবেন 6 গ্রামের উপরে কেনার জন্য। এই যে দেখেন ব্রেসলেটগুলা ডিজাইন কারে কয় ডিজাইন, এখানে কিন্তু 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম, 11 গ্রাম বলতে আমাদের দেশের আধা ভরির থেকে কিন্তু আপনি এক ভরির মধ্যে কিন্তু ইউনিক ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাবেন। তবে ভাই স্বর্ণ আর হয়তো আমি জানি না পরবর্তী তার ভিডিও দিতেও পারি নাও দিতে পারি, কারণ যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে স্বর্ণের ভিডিও দিয়ে আর কি হবে, আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। আজ 4 সেপ্টেম্বর 2025 সৌদি আরব Dammam ladies market থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্যটা দিলাম। সৌদি আরবের ডিজাইনের যে 1 গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া 420 রিয়াল, আর সৌদি ডিজাইন ছাড়া আপনি অন্যান্য যে কোনো ডিজাইন কিনবেন সব কিছু মিলাইয়া কিন্তু আপনার 445 রিয়াল 1 গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে। তবে অবশ্যই আমার আজকের এই দামটা আগামীকাল কিন্তু পরিবর্তন হইতে পারে, হয়তো আগামীকাল বাড়তেও পারে কমতেও পারে, এই ব্যাপারে কিন্তু কারোর কোনো ধারণা নাই। সুতরাং আজকের ভিডিও দেখে আগামীকাল দোকানে আইসা যদি কেউ বলেন তাহলে কিন্তু হয়তো নাও হইতে পারে। আর এই দোকানে যারা আসতে চান দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনি চাইলে প্রথম কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনি দোকানের লোকেশান চাইতে পারেন, দোকান মালিক আপনাকে লোকেশান দিয়ে দেবে। এই যে এগুলা কিন্তু আপনার 4 গ্রাম 5 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন, এগুলা কিন্তু আবার ওজনটা বেশি। তো ফ্রেন্ড আমি চেষ্টা করলাম আপনাদেরকে আজকে বিস্তারিত ক্লিয়ার করার জন্য এক ভরি স্বর্ণের দাম কত, 1 গ্রামের দাম কত, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত টাকা। আমি জানি না আসলে কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি, কতটুকু বলতে পারছি, কিন্তু সর্বোচ্চ দামে কিন্তু বিক্রি হচ্ছে আজ স্বর্ণ। যদি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।